দেখুন, আজকে আমরা সত্যি করে দ্বিধার মধ্যে আছি। আজকে উনিশ হাজার, পাঁচ হাজার, এটা কী হচ্ছে? কোনো ফ্রেশভাবে আসছে না। আমি চাই কোনো একটা রাস্তা দিয়ে লোক যাচ্ছে, তার আর একটা বাচ্চা ছেলে যাচ্ছে, তাকে বলে দিল এ তোমার ছেলে, তাহলে তার ছেলে অবৈধভাবে তার সন্তান হয়েছে, তার প্রমাণটা কী করে করবে? তার ডিএনএ টেস্ট হবে। ওই ডিএনএ টেস্ট যদি ওর সঙ্গে মিলে যায় তাহলে তার অবৈধ সন্তান। তাহলে আমি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের কাছে বলছি, সিবিআই যে সিএফএসএল রিপোর্ট করতে পাঠিয়েছিল, হায়দ্রাবাদ ফেল, আচ্ছা এখানে পাঠিয়ে দিল কলকাতা, তার মানে পিজি হসপিটাল ফেল করলো, আপনি একটা ব্লকে পাঠিয়ে দিল, ব্লক হসপিটালে, তারা বার করতে পারছে না। যেভাবেই হোক
দুর্নীতি তো হয়েছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই।
দুর্নীতি দাদা কি হয়েছে না হয়েছে এটা তো খুব প্রমাণ সাপেক্ষ ব্যাপার একটা ব্যাপার, এটা প্রমাণ করে দিক প্লিজ। কারণ তারা যদি ওএমআর পেয়ে থাকে, বানসালের বাড়ি কোথা থেকে কি পেয়ে গেল, ছাদ থেকে পেয়ে গেল, ওটা কি হয়? হ্যাশ ভ্যালু মিলছে বলছে, খুব ভালো করে শুনুন, হ্যাশ ভ্যালু মিলছে কার সঙ্গে? যখন বানসালের টাকা প্রমাণ হচ্ছে না তখন বলে ডাটা স্ক্যান টেকে দিচ্ছি, কিন্তু কেউ জানে না, ওটাও একটা চক্রান্ত করে এলো। তারপর ডাটা স্ক্যান টেকের সঙ্গে বানসালটা মিলিয়ে দিল। আরে বাবা, আমি যদি টেম মানে অরিজিনাল থেকে দু চারটে কপি করলাম, কপি করার পর যেটা টেন মানে একদম ওটাকে ডিস্টার্ব করার পর দুটো কপি করে দিলাম, তো তাদের দুটো হ্যাশ ভ্যালু মিলবেই। আমার আমার সন্তান দুটো ছেলে একটা মেয়ে, তাদের তো হ্যাশ ইয়ে মিলবেই, কিন্তু অরিজিনালটার হ্যাশ ভ্যালু কী আছে?
আপনি কোন স্কুলে ছিলেন?
হ্যাঁ, আমি এই স্কুলের মধ্যেই নাই, কিন্তু আমার দু ভাই আছে, একজন টেন্টেড একজন নন টেন্টেড।
আপনি? আচ্ছা,
আমি তাদের জন্য খুব বিব্রত।
নন টেন্টেড হিসাবে রয়েছে। মানে সে কিভাবে পেলো? মানে
দেখুন, দুজনেই খুব শিক্ষিত ছেলে, দুজনেই খুব শিক্ষিত ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি কিছু বলতে চাই না।
না, নন টেন্টেড কিভাবে মানে হলো, মানে শুধু
নন টেন্টেড নন টেন্টেড মানে তার ওএমআর এর প্রবলেম দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমরা চাই যে এটা এটা ক্লিয়ার হোক, কেননা এটা একমাত্র হ্যাঁ ওএমআরটা দেখাচ্ছে।
ওএমআর এর প্রবলেম আছে। না, এই যে ওএমআর এর অনেক জায়গায় তো অনেক সময় টাকার একটা প্রশ্ন উঠছে যে টাকা দিতে হয়েছে।
এটা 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 আমার এটা আমার কোশ্চেন দাদা। আমি আপনাকে টাকা দিয়েছি, আমি দাঁড়ান, আপনি আমি আপনাকে পাঁচ লাখ টাকা দিয়েছি ধরুন, আমি বলে দিচ্ছি, এটা কি প্রমাণ হবে?
হ্যাঁ, না, আ- আপ- আপনি কি দিয়েছেন? হ্যাঁ,
প্রমাণটা তাহলে তাকে করতে হবে, সে কবে টাকা দিয়েছে, কোন অ্যাকাউন্ট থেকে দিয়েছে, সে জমি বিক্রি করেছেন, এটা এটা তদন্ত করে বার করুক। এবং আমার মতে বলে
না, আপনার তো আপনাকেও তো তাহলে দিতে হয়েছে কোনো না কোনো জায়গায়।
দিতে হয়েছে টাকা, কে দেবে, কাকে দেবে? সব গ্রামীণ পরিবারের ছেলে, তাদের ঘরে যে দেখুন খাবার জোটে না দাদা, খুব কষ্ট করে দেওয়া না, তারা টাকা দিয়েছে, এটা কে বলছে?
সেই মানে খুব কষ্ট করে তো দিতে হচ্ছে।
কে টাকা দিয়েছে, কাকে দিয়েছে, কোথায় কত টাকা? প্লিজ এটা আপনারা বার করুন। আমি বলছি সংবাদ মাধ্যমে এগিয়ে আসুন, এই ভারতবর্ষের এই পশ্চিমবাংলার এই ছেলেদের মুখে একটু হাসি ফুটিয়ে দিন, তারা যেন ভালোভাবে বাঁচতে পারে। দাদা, সংবাদ মাধ্যমে একটু দায়িত্ব আপনাদের আছে, দয়া করে আপনাদেরকে বলছি।
হ্যাঁ, না, আপনাকে কি কোনোভাবে কোনো টাকা পয়সা কাউকে দিতে হয়েছে?
আরে দাদা, কে কে টাকা পয়সা কাকে দেবে, কে কাকে টাকা পয়সা?
না, না, একটা তো অভিযোগ উঠেছে যে উঠছে যে
হ্যাঁ, আমি যেটা বলছি ওটা অভিযোগকে এটা একটু দাদাকে প্রমাণ করতে বলুন দাদা, প্লিজ প্রমাণ করে তাদেরকে ধরে একদম জেলে ঢুকিয়ে দিন প্লিজ, এটা আপনারা দেখুন।
হ্যাঁ।